এলাকা বর্গে আমার মতো মুচি দুই একটা কোনোদিনও পাইবেন না।
আর
এই যে দিয়ে দিলাম জুইতে ছিঁড়ে যাবে, তবে ধুলিয়ে কোনোদিন লাগবে না। ও চাচি রে, ও খালারা, দুইটে টেহা করেন দান,
আল্লাহ নবীজি নাম,
এখন তোমরা দান করিলে পরকালে পাইবি মান।
আল্লাহ নবীজি নাম। ভাই কেউ আসতে পারে কই নাই। হ্যাঁ
বেটা ভিতরে যাও হে।
ঢুকাই তো যায় না, কি দিলে রে ভাই? মাথা নিচু কর, ভালো রে দিয়ে দেন ভাই।
এ জুতা পালিশ আমার কাঙ্ক্ষের কলসি জলে গেল রে ভাসি, মাঝি রে তোর নৌকার ঢেউলা গিয়া। এইটি কোনো কথা হইলি? হ্যাঁ, আয়ে বিএ পাশ করে আমার নাকি এখন জুতিয়ে পালিশ করে খাওয়া লাগে। এলাকা বর্গের মানুষের কাছে তো দাম পাই না, মান সম্মান সব তো গেছেই, এর উপরে আবার জুতি পালিশ। কাক দেখাবো এই মনের দুঃখ, বোঝার মতো কোনো মানুষ পাইলাম না। এখন মনে হয় গলায় কলসি বাই দি যমুনা না পাই সাবার নদীর জাপ দেয়। আজকে তো আবার হাটের দিনও না, লোকজন কি আসবে নে? না, এইরকম দুঃখের কপাল নিয়ে আমার আর এই দুনিয়ায় বাঁচতে ইচ্ছে কর না। তার চেয়ে তুমি আমাকে উঠে নিয়ে যাও, আয়ে বিয়ে পাশ করে মান সম্মান শেষ করে দুনিয়ায় থাকতে পারবো লয়।
না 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 না, আরে যে পাট লিসি রে, কেউ দেহে বুঝার ক্ষমতা নাই যে হ্যাঁ ব্যবসা ধান্দা মুরগি পাইছে এটা। আরে বড় ভাই কুলাকুলি কুলা লাগে।
কিডা রে ভাই, চিনি মিনি নে বড় ভাই টড় ভাই কয় কুলাকুলি হরে দিল, এই একটা কথা নাকি?
আরে ভাই রাগ করতেছেন কে?
কিডা আপনি?
আরে ভাই আপনিও মুসলমান আমিও মুসলমান, মুসলমান মুসলমান তো ভাই ভাই, এটা কুলাকুলি করলাম মোহাব্বত বাইলো, বোঝেন নাই ব্যাপারটা।
হ্যাঁ হ্যাঁ, তা তো ভাই ভাই,
তে ভাই বাড়ি কোন জায়গা আপনার?
মাশাল্লাহ মাশাল্লাহ। আমার বাড়ির পাশেই।
আমার বাড়ি এই আশেপাশে ভাই।
কে রে বাবুরে বইছে
হ্যাঁ,
বাবু, যে স্যান্ডেল একটু ই করে দাও, একটু একটু কালি করে দাও।
খোলেন খোলেন খোলেন।
ওই বিয়ে বাড়ি যাওয়া লাগবে, একটু তাড়াতাড়ি লেও।
আসলে বিয়ে বাড়ি তো যাওয়াই লাগবে।
হ্যাঁ
তা কত দূর বিয়ে বাড়ি?
এ রে বাবু, এই যে ইয়া পারবাইন, হয় একটু ভালো করে দাও, বিয়ে বাড়ি যাচ্ছি।
পারবাং রে। আস এলাকা বর্গে আমার মতো মুচি দুই একটা কোনোদিনও পাইবেন না,
আরে বাবু সেদিন কেউ যে ওই বাজারে না যে শুভ লাগ দিয়ে হরাইছিলাম বাবু, কামই জানে না, না একেবারে যা।
কিছুই জানে না। এই যে দিয়ে দিলাম জুইতে ছিঁড়ে যাবে, তবে ধুলিয়ে কোনোদিন লাগবে না জুতের গায়ে, চকচকে ঝকঝকে থাকবে।
লেও লেও লেও, একটু হাত লাড়ি লেও।
হ্যাঁ, তা তো আপনাকে তো দেখতে তো চকচকাই লাগতেছে।
আরে বাবু বিয়েন বাড়ি যাচ্ছি, বোঝো নাই, একটু তো মানে চকচকাই যাওয়া লাগবে।
হ্যাঁ, আর কোয়েন না, আমিও দেন আইএ বিএ পাশ করে কোনো কাজ নাই, এই যে জুতে পালিশ করে বেড়াচ্ছি।
বাবা কাম তো হইতে চাও, কতগুলো তো দেখি আবার খালি পকেট মেরে বেড়ায়, তোমরা তো কাম হয়ে খাচ্ছাও।
এলান ওটি দেন, ওটি দেন, ওটি দেন, ওটি দেন। আসলে দেশে পকেট মার ভরে গেছে বুঝছেন।
ওই তো।
আরে ভাই আপনার বাড়ি এত্তরে আমার বাড়ি এত্তরে, অত টেনশন হরেন কা, আরেকবার কুলাকুলি হরি ভাই।
আবার?
হ্যাঁ হ্যাঁ ভাই, হ্যাঁ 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 ভাই, তাহলে যান গা, আসসালামু আলাইকুম। হ্যাঁ ভালো থাকেন ভাই।
ওয়ালাইকুম আসসালাম। আচ্ছা, এ জগতে মানুষ এমন ভালো
আচ্ছা ভাই যাই। মুরগি এটা পাইছি রে,
কে রে, চিনি নিয়ে জানি নিয়ে এত সুন্দরভাবে আমার সাথে কুলাকুলি হইল, নিজের বাইও তো কুলাকুলি হরে না, না ভেজাল আছে মনে হয়। কে রে? হাই রে হাই, দেহে মনে করলে এলে বেলে পাস, ওটা পাকা সিটারও কোনে গেল? ও ভাই ভাই ভাই,
তোরা মনে খাইছে নিজে বাপরে বাপের নাম পড়লা। ওরে বাবা রে, হ্যাঁ মুসি না। ও ভাই, ও ভাই, ভাই ভাই একটু বাঁচান আমাকে তাড়াতাড়ি ভাই। আরে ভাই একটু ওত করেন, পিছনে আমাকে মারবে আসতেছে।
কি হয়েছে, সমস্যাটা কি?
পরে করছি ভাই আমাকে একটু ওত করেন, কোনে পলাই কোনে পলাই দূর, ওত করেন ওত করেন, দেন দেন ভাই, কেউ আসতে পেরে কোয়েন নাই। হ্যাঁ
বেটা ভিতরে যাও। হে
লুকাই তো যায় না, কি দিলে রে ভাই, মাথা নিচু কর, ভালো রে দিয়ে দেন ভাই।
দেশটা মগের মুল্লুক নাকি ভাই?
হ্যাঁ ভাই, হ্যাঁ বলেন।
মুসি ভাই, এই বলে কি একটা সিটারের সাথে দেখছেন, মাথায় কালিয়ে চুল গেগা।
হয় ভাই, সেই জোরে দৌড় মারছে, আমি বাধা দেওয়ার অনেক চেষ্টা করছি কিন্তু পারিনি।
শোনেন, চিনা নাই জানা নাই, আমার কুলাকুলি হয়ে বড় ভাইটাই কয়া আমার সব টিয়া চলে গেছে। বউ 3000 টাকা কিস্তির টিয়া দিছে, সে কিস্তির টিয়া মারিলি চলে গেছে। আপনি কি দেখছেন? সত্যি কথা কন ভালো হরিয়া,
ভাই এইদিকে গেছে সোজাই।
সত্যি তো?
সত্যি।
আজ পালুক একবার বাইরে দাবা হালাবে একবার, আজ পা হালাই আগে। দেশটা মগের মুলুক না।
আস্তে আস্তে আস্তে। যাক ভাই, উপকার তো করলাম, সর্বনিম্ন 200 না দিলে কিন্তু আমি যাবির দেবো না।
গেছে না ভাই? ভাই ভাই যে কে রে মনির না রে?
ইমন না রে।
ও আমি তো ই যে ভাই ছিলাম ভাই, তোকে আমি চিনি নেই,
আরে তোকে তো আমি চিনি নেই।
এই জন্য কয় বিপদে বন্ধুই বন্ধুর পাশে দাঁড়ায়। ভাই তুই যে কাম হরছু ভাই,
তো 200 টাকা দে,
টিয়া দেবো মানে?
তো বাঁচাইলিম।
আরে 200 ল, তোকে খুশি হওয়া বেশি দিচ্ছি। কিসির লাগে তারা তো সেটা শুনলু না।
কিসের জন্যে?
তুই যে ব্যবসা ধরছু আইএ বিএ পাস করিয়ে একই সাথে তো দুজন পড়ি, আমারও কোনো কর্ম নাই ভাই।
আসলে কথা তুই খারাপ করিসনি, দুইজন একই কলেজে লেখাপড়া করলিম, এখন দেখ আমার কর্ম।
হ্যাঁ, তাহলে একটু বসি।
বয়
হইছে কি বন্ধু, তুই তো ধরলু মুচির ব্যবসা, তা আমি তো আবার একটু স্মার্ট হয়ে থাকি, মুচির কাম তো আমাকে সাজায় না, সাইজে গুজে বাড়াই মানুষ সন্দেহ হতে পার না।
হ্যাঁ হুম,
ও যে ভাই আইছিল না, ও মুরগি বানা মানি ব্যাগ মাইরি দিছি, তোকে তো কই নেই। দেখ দেখি কি কি আছে, তোকে অর্ধেক দেবো না। কে রে
বাপরে,
কি সিটারে সিটার, তো কি কইছে বোর কিস্তি টিহা?
হ্যাঁ
আই রে আল্লাহ, এই দেখ, এই দেখ কি সকালবেলা বউনিটাই আমার খারাপ। 20 টিহা, এই 20 টিহা, 40 টিহা, 10 10 20, 60 টিহা, 70 টিহা, 72 টিহা।
যাক শোন, ওই কয় আর সময় নষ্ট করে কোনো লাভ নাই। আসলে আমিও বাইরে এলাম, আইএ বিএ পাশ করে বাইরে এসেছি, স্মার্ট না আসলে কেমন হয় কত দেখি।
সকালবেলা বহিনীর মানি ব্যাগ মারছি, আগে জানলে আমি 200 দিয়ে আসতাম। যাই হোক, লিবু তো কার দিক করো আছেই 72 টিহা।
রাখ, হালাল ভাবে কামাই, তোর মতো পকেট মেরে কামান যাবিলা।
হুম, তাই বাঘ চাইলে তো যাই হোক বন্ধু, আজকে মতো উঠি নাকি?
উঠবি?
হ্যাঁ, আর একটা মুরগি টুরগি খুঁজি গে, যদি পাই বড় দাইন টাইন তোকে দিয়ে যাও না 500 থাকুন।
ঠিক ঠিক আছে, যা
আচ্ছা বন্ধু ভালো থেকো। হ্যাঁ আসি রে, পরে দেখা হবে নি।
যা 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 যা, ঠিক আছে রে।
চল টপ করি। ভাই বন্ধ করে দিচ্ছেন নাকি?
এখন হলো 4টে বেজে গেছে, শেষ টাইম তো, হাসপাতাল বন্ধ।
ও যে হাসপাতালে বলে কামের লোক লাগবে, তা আমরা দুইজন আবার আসলাম, কামটা মেলে যাবে না নে।
হ্যাঁ,
আপনি করে খালি আজাইরে কথা, হাসপাতালের লোক লিবি আমি জানবো লয়, আমি হাসপাতালের কর্মচারী। আর আপনাকে বাড়ি কোনে?
আমার ওই পশ্চিম পাড়া।
ওই যে ওই পাড়া।
আপনাকে কাউকার বিশ্বাস নাই। সকালবেলা একজন বাই বাই হয়ে বহি জড়ালে আমার মানিব্যাগ টানিব্যাগ সহলে উদাও হয়ে গেছে, বাসলেও খুঁজে পাইনি।
কি কন ভাই, তো ওই ওই ওর সাথে আমার তুলনা করতেছেন?
না, আমি আর কাউকে বিশ্বাস করি না, জান তো আপনারা।
ভাই দেখেন একটু যদি কথাবার্তা কয় আমায় একটু কাম করলি দিতে পারেন।
দেখেন ভাই, আমরা
আরে আপা, আমি এই হাসপাতালের সব দায়িত্ব আমার, একটা লোকও লিবি লয়। সামনের বছর একটা লিবি, তাও ঝাড়ুদার, মহিলা ঝাড়ুদার, সামনের বছর আসেন।
আমাকে লেন।
ভাই শোনেন, আপনি আবার অবহেলা করতেছেন, আমরা আয়ে বিয়ে পাশ করা বুঝছেন, যদি ডাক্তার মাক্তার চাকরি মাকরি হয় একটু দেন তো দিয়া মিয়া যায় নাকি?
ভাই শোনেন, আমি কিন্তু নার্সিংও পাস করছি, আমাকে নার্সের লাগে লিবির পারেন।
আরে আপা, আপনারা বোঝেন না কে, আপনি তো দেহে আমার শিক্ষিত মনে হচ্ছে। আমি আপনাদের কয়বার কব আমি হাসপাতালের রানিং কর্মচারী, লোক এখন লিবিল, আপনারা যান তো আপা, ডিস্টার্ব করেন না, যান, আমার মিজাজ খারাপ, বউ আজ বাদ তুলবিল নে, আমার মানি ব্যাগ টানি ব্যাগ সব শেষ, তাড়াতাড়ি এখানে সরেন যান।
ভাই তাহলে চাকরি হবে না নে?
না, চাকরি বাকরি নাই, ওই সামনের বছর ঝাড়ুদার লিবি, যান।
চল কি হারা যাবে।
কে বা?
আজ আর কপালে চাকরি হইলি না।
সকাল সকাল এই আসছিল আমার মানি ব্যাগ গেল।
চল, সারাদিন ঘুরে ঘুরে পায়ের আর রগ আর থাকলো না, রগ মগ ছিঁড়ে গেছে।
এমন আমার হাইতে বাদ
আয়
কি আগুন হয় রে।
কে রে
কে রে মনির ইমন,
বান্ধবীরা দেখ দেখা গেল।
তোরা কোন আসতিস রে?
আর কষনি,
দেই সরে একটু, তুই আবার রাস্তা করে ব্লক করে দাঁড়া থাইস।
এই যে জুইতে পালিশ করবির গেছিলিম।
জুইতে বলে সারে মন তুই।
আর আমি তো আবার স্মার্ট থাইলা খালি মানুষের পহট কাটার অভ্যেস।
ওরে আল্লাহ, এই লেগেই হাসপাতালে গেছিলাম আমি চাকরি লিবির, আতি একসাথে হইরি।
কেন
আর ওই লোকটা তোর, তার মানে তুই ওই লোকটার পকেট মারছু।
ওর লাগে তো আমার চাকরি দিল না।
হলুদ গেঞ্জি ক্যাপ মাথায় লোকের সামনে পড়ছে, সকালবেলায় ঝাইরে দিছি।
হয় হয় হয়,
যাই হোক কি হইলো পরে তাই ক।
আর কইসনি, তুই পকেট মারছু জন্য আমার চাকরি দিল না।
এগাদা তো গাড়ার উন্নতি উন্নতি হয় নাই।
আর উন্নতি
থাম থাম থাম, তোরা যা কবির চাচ্ছিস এটা কোনো কাম হবিল না। এই সমস্ত দান্দা বাদ দি চল বিনা চালানে একটা ব্যবসা করি কি।
কি কই, এই যুগে আবার বিনা চালানে ব্যবসা করবো, একই মগের মূল্য নাকি?
কেবা
এই ছাড়া চুপ কর, বিনা চালানে ব্যবসাতে টিহা লাগে নাকি?
যা হরে আমার সেটি ভালো।
শোনেক, তুই তো মনের জুতি পালিশ করিস, আর ইমন
হ্যাঁ,
হ্যাঁ,
তুই তো এই মানুষের পকেট মারি দিনে দিনে খালি পেদানি খাস।
আর এটা লাভ আছে, জায়গা বাতের বিরাম গিরে গিরে ব্যথা লয়, ওই একজনের পকেটে হাত দিলি পেরে আদম গুদম দিয়ে ব্যথা ব্যথা ছাড়া দেয়। হ্যাঁ
একদিন বেতা ক, দুই দিন বেতা কয়, 4-5 দিন মার খালি এমনি শরীর আর শরীর থাকবে না। শোন শোন, সবকিছু বাদ দি বিনা চালানে ব্যবসা করে গেন ব্যবসায় লাভ আছে।
তারপরের লাইন কত রানি? ব্যবসাটা তো আমিও কইলাম বিনা চালান, বিনা চালান কয় কি বেলা করা দিবি কি সিডা।
শোন
তাহলে চল রানি আপু, যাই আমরা, চল।
চল।
শোনেক একটা কথা
কি?
হ্যাঁ,
তোরে হেন একটু কয়ে দেই,
হ্যাঁ
কি
তোরা খালি আমার পিস পিস যাবো আর তোরে একটা জিনিস শিয়ে দেবো, খালি আল্লাহ নবীজির নাম এইটুক কবু।
হ্যাঁ কি? ও এটা ভালো, এটা
এটা কোনো ব্যাপার।
চল আয়।
করলে আল্লাহ সওয়াব দিবি না।
আমার আল্লাহ নবীজির নাম।
বেটা বেটি জানে সাদকায় আপনি করেন দান,
আমার আল্লাহ নবীজির নাম,
ও চাচি রে ও খালারা দুইটে টেহা করেন দান,
আল্লাহ নবীজি নাম,
আল্লাহ
এখন তোমরা দান করিলে পরকালে পাইবি মান।
আল্লাহ নবীজি নাম,
আল্লাহ নবীজির নাম।
বেটা বেটি জানে সাদগা চাল দিয়ে হরেন দান।
আমার আল্লাহ নবীজির নাম।
Stop your mouth. কই গো বিটি রে, বাইত আসাও নাকি? বাবারা দেও রে এই গরিব দুঃখী কিছু সাহায্য সহযোগিতা।
কি দেয় তাহলে
তোরটা ভাঙা, তোরটা ভাঙা, এটি ঢালি দে।
যাক, আল্লাহ তোমার মঙ্গল করুক, আল্লাহ ভালো রাখুক, লেখাপড়ায় পাঁচটা ফেল করো।
এ গেদা আমি একটা কথা কই, ওই যেগুলো পাবলো পিছনে এক থালায় সাইড করে রাখবো, জনগণ যদি দেখে বেশি তুলছে তাহলে
হ্যাঁ?
বুঝা লাগে না।
দিবিল নে, একটা ডাইলে সাইড করে তো হ খালি রাখে।
এমনই তোর কাছে
লে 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 তাহলে মনে খালি অসহায় ভাবে।
ও খালারা ও চাচিরা আরো কিছু করেন দান,
আল্লাহ নবীজির নাম,
আল্লাহ নবী
আজকে আপনারা দান করলে পরকালে পাইবেন মান।
আল্লাহ নবীজির নাম।
আমার আল্লাহ নবীজির নাম। কই রে বাবারা, বিটি রে বাইতাইছ নাকি?
ওরে চাল পারেন ডাল পারেন কিছু দেন গো।
আল্লাহ রে।
যা পারেন দেন রে বাবারা।
ওরে রে বাড়ি থেকে দা আসেন আসেন।
বাইক কেউ নাই, বাইক কি লোক আছে?
আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ বরকাতুহু।
ভালো আছেন?
হ্যাঁ ভালো তো আছিস, যে সুন্দর চেহারা, চাকরি মারি হরি খালি তো আবার ভিক্ষে লওয়া লাগে,
ও চাচা, চাকরি কিটা দিবি? চাকরি বাকরি না পাই তো এই পথ বাইছে নিছি।
এই কি একটা কথা।
কি খবর দুঃখের কথা, আজও গেল না মনের ব্যথা।
আম্মু দাও ডাল দাও। হ্যাঁ তাই কও,
বাপের লক্ষ লক্ষ টাকার সম্পদ বিক্রি করে আমরা আইএ বিএ পাশ করছি, এ পর্যন্ত আমার চাকরি মেলে না।
নিয়ে যাও আম্মু নিয়ে যাও।
এই দুঃখের কথা কোনে কব?
আর এখন খেলবি যায় নাকি?
চল
যাই ওই পালে যাই।
কোন বিলি?
চলে এই মেয়ে যাই।
এগে দামু
কোন হয়ে যাবো?
ও খালারা ও চাচিরা
শোন, তার জুতো মুতো গেছে ক্ষয় হয়ে গেছে, গরম হয় কমটা ধুমো বাড়াবি, ক্লান্ত হয়ে
পার
শোন, এ যাবৎ সেই চাকরির জন্য ঘুরি ফিরি পায়ের জুতা আমরা কয়শোটা ক্ষয় করেছি।
গেছি,
এখন আল্লাহর রাস্তায় যে ভালো একটা পথ বাইছে লিছি, চারজন তো তিন বেলা খাইবি তো পারবে এক মুঠ করি।
মেলাই হয়েছে। আজকের মতো চল যাই গে না কি করবো।
চল আজকের মতন যাই।
হইলি চল। আমরা বেকার পোলা, হাতে নিয়া ভাঙ্গা থালা, পথে ঘাটে ভিক্ষা করি দুইটা টাকা দেন না খালা। আমরা বেকার পোলা, হাতে নিয়া ভাঙ্গা থালা, পথে ঘাটে ভিক্ষা করি দুইটা টাকা দেন না খালা।
আয়ে বিয়ে পাশ করিয়া চাকরির আশায় ঘুরা ফিরা, পায়ের জুতা ক্ষয় করিয়া চাকরি মিলে নাই।
শোনো ভাই শোনো ভাই, আমরা করি না চিন্তাই।
আমরা ভদ্র ফ্যামিলির মাইয়া ভিক্ষা কইরা খাই।
শোনো ভাই শোনো ভাই, আমরা করি না চিন্তাই।
আমরা ভদ্র ফ্যামিলির মাইয়া ভিক্ষা কইরা খাই।
চাকরির ইন্টারভিউ দিলে ভাই বাতে ডাইকা বলে,
ঘুষ ছাড়া সার্টিফিকেট
সবই নাকি যাবে জলে।
চাকরির ইন্টারভিউ দিলে
ভাই বাতে ডাইকা বলে,
ঘুষ ছাড়া সার্টিফিকেট
সবই নাকি যাবে জলে। এই যদি হয় অবস্থা,
তার কি নেই ব্যবস্থা? গরিবের কপালে কি
চাকরি বাকরি নাই। শোনো ভাই শোনো ভাই, আমরা করি না চিন্তাই,
আমরা ভদ্র ফ্যামিলির পোলা
ভিক্ষা কইরা খাই। শোনো ভাই শোনো ভাই, আমরা করি না চিন্তাই,
আমরা ভদ্র ফ্যামিলির মাইয়া
ভিক্ষা কইরা খাই। ওরে বাবা,
এই রাস্তা কত ভালো লাগে তো, কষ্ট করা লাগে না বেশি।
ঠিকই কইছে। আজ আমরা বেকার বলে বুক ভাষায় চোখের জলে, যে ছিল মনের সেও যায় দূরে চলে।
নাই পাইনি আর।
আজ আমরা বেকার বলে বুক ভাষায় চোখের জলে, যে ছিল মনের মানুষ সেও যায় দূরে চলে। আমাদের হান্নান মিয়া মরছে গলায় দড়ি দিয়া।
ভালোবাসার কুলসুম তারে দেখতে আসে নাই।
শোনো ভাই শোনো ভাই, আমরা করি না চিন্তাই,
আমরা ভদ্র ফ্যামিলির পোলা ভিক্ষা কইরা খাই।
শোনো ভাই শোনো ভাই, আমরা করি না চিন্তাই,
আমরা ভদ্র ফ্যামিলির মাইয়া ভিক্ষা কইরা খাই।
আরে আমরা বেকার পোলা, হাতে নিয়া ভাঙ্গা থালা, পথে ঘাটে ভিক্ষা করি দুইটা টাকা দেন না খালা। আমরা বেকার পোলা, হাতে নিয়া ভাঙ্গা থালা, পথে ঘাটে ভিক্ষা করি দুইটা টাকা দেন না খালা।
আয়ে বিএ পাশ করিয়া চাকরির আশায় ঘুইরা ফিরা, পায়ের জুতা ক্ষয় করিয়া চাকরি মিলে নাই।
শোনো ভাই শোনো ভাই, আমরা করি না চিন্তাই,
আমরা ভদ্র ফ্যামিলির পোলা ভিক্ষা কইরা খাই।
শোনো ভাই শোনো ভাই, আমরা করি না চিন্তাই,
আমরা ভদ্র ফ্যামিলির পোলা ভিক্ষা কইরা খাই।
আমরা ভদ্র ফ্যামিলির পোলা ভিক্ষা কইরা খাই। শোনো ভাই শোনো ভাই, আমরা করি না চিন্তাই, আমরা ভদ্র ফ্যামিলির পোলা ভিক্ষা কইরা খাই।
কেদা তাহলে চল আজকের মিশন আবার বাড়াই। আয় সব বিনা চালানে ব্যবসা।